কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও মেকারদের জন্য কম্বো প্যাকেজ মাত্র চারশো পঞ্চাশ টাকা ফুল সেট আপ এই মালটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এমনকি দুই পাশেই স্পিকার দেওয়া আছে আর সাথে একটা মাইক্রোফোন দেওয়া আছে দেখতে কত সুন্দর দোকান ডিসপ্লে করতে কত ভালো লাগবে সব ধরনের ব্যাটারি গ্যারান্টি সহকারে ছয় মাসের আর সর্বনিম্ন একটা আছে শুধু আট টাকা এটা কি ইয়ারফোন ইয়ারফোন আট টাকা এক পিসও মিস পড়বে না আপনার নিজ থেকে এখানে রাইখে আপনি ভিডিও ডিডিও মেক করলেন একাই তো এগুলো দিয়ে করতে পারবেন এগুলো হচ্ছে সবচেয়ে কম প্রাইসের দুইশো টাকা থেকে শুরু ট্রান্সপারেন্ট স্পিকার আর জিবি লাইটিং সাতশো তিরিশ টাকা বিএট মডেল লেনোভার জিরো ফাইভ এক্স তারপর হচ্ছে আপনার রিগার্সের এই যে ট্রান্সপারেন্ট একটা নিক ব্যান্ড এগুলো প্রায় চার রকম বয়সে কথা বলা যাবে ওয়াইফাই ক্যামেরা স্মার্ট ক্যামেরা যেটা বলে ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন শুধুমাত্র নয়শো টাকা থেকে শুরু নিউ কালেকশন এলইডি ল্যাম্প প্লাস হচ্ছে ব্লুটুথ স্পিকার প্লাস পাওয়ার ব্যাংকের ব্যাকআপ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অ্যাপোলের এয়ারপোর্টস প্রো এএনসি ইএনসি ডিসপ্লে সহ হোয়াইট অ্যান্ড ব্ল্যাক খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন গেমিং ইয়ারবাডস সাদা কালো দুইটা কালার হবে একটা না সাত ঘন্টা গান শুনতে পারবে বা গেম খেলতে পারবে এই একটা ব্লুটুথ স্পিকার সিঙ্গেল মাইক্রোফোন আগে চারশো পঞ্চাশ টাকা ছিল এখন চারশো বিশ টাকা হ্যালো হ্যালো ওয়ান টু থ্রি ফোর হ্যালো ছোটো অনুষ্ঠান করার জন্য খুবই ভালো একটা একটা না দশ দিন চার্জ থাকবে মাত্র ছয়শো টাকা যদি কোনো রকম কোন ফল পান আমার জন্য ফেরত নিয়ে আসেন পারলে তিরিশ হাজার এমপিয়ার তিরিশ হাজার এমপিয়ার সাথে সামনে এলইডি লাইটের সিস্টেম দেওয়া আছে কারেন্ট চলে গেলে আপনার এই লাইটটাও ব্যবহার করতে পারেন খুবই ভালো আলো এক জেলায় এক একটা করে এজেন্ট থাকবে যাতে আমার ব্যবসায়ীরা সর্বোপরি ওইখান থেকেই রিপ্লেসটা চেঞ্জ করে নিতে পারতেছে প্লাস ওইখান থেকেই প্রয়োজনীয় প্রোডাক্ট নিতে পারতেছে মানে ডিলারশিপ দেওয়া জি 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 আচ্ছা তো এই প্রোডাক্টগুলো আপনার খুবই কোয়ালিটি মেনটেন করে করা হইতেছে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমন্ত্রণ মোবাইল অ্যাকসেসরিজের নতুন আরেকটি ভিডিওতে দর্শক আজ কিন্তু আমরা আবারও চলে আসছি মোবাইল অ্যাক্সেসরিজের সর্ববৃহৎ পাইকারি মার্কেট সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ শুরুতে একটু জেনে নেব ভাই আমাদের নতুন ভাইদের ঠিক আছে দুই হাজার টাকা পুঁজি আছে এই পুঁজি দিয়ে আপনার সাথে কিভাবে সুন্দরভাবে ব্যবসা করতে আছে একটা জিনিস কি সর্বপ্রথম আমি সবারই বলছি যে পুঁজি আসলেই কোনো ব্যক্তন না ব্যবসা করার ক্ষেত্রে ব্যবসা করার ক্ষেত্রে আসলে দৃঢ় মনোবল থাকা দরকার আপনি ব্যবসা করতে চাইলে যদি পুঁজি অল্প হয় আপনি যদি কঠোর পরিশ্রম করেন প্লাস তীব্র ইচ্ছা জাগে যে আমি এটা করবো তাইলে ইনশাল্লাহ করতে পারবেন তখন আপনার পুঁজি আটকাবে না আমার কাছে পুঁজি কম আমি ছোট আকারে করব সেক্ষেত্রে পুঁজির কোনো সমস্যা নেই আচ্ছা এক দুই হাজার দিয়ে শুরু করতে পারবে ইনশাল্লাহ করতে পারবে আচ্ছা খুব সহজ করে ঠিকানাটা বলে দিবেন তারপরে আমরা কিছু প্রোডাক্ট দেখাবো আমার দোকানের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেটের চারতলায় বান্ন সাতষট্টি একাশি নাম্বার দোকান এর আগে অনেকে তিনতলা দোতলা গিয়ে অনেকে মানে আমার নাম বলছে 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 বাইরে গেছে সেই জন্য অনেকে মানে প্রতারিত হয়েছে তা আমি বলতে চাই যেহেতু কষ্ট করে মার্কেটে আসতে পারেন একটু চারতলায় বান্ন সাতষট্টি একাশি নাম্বার দোকান এখানে তিনটা দোকান সামনাসামনি বর্তমানে ইউটিউব ক্রিয়েট বা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য মাইক্রোফোন একটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কারণ মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি ভালো না আসলে আপনার কথা শুনতে ভালো লাগে না তো এই জন্য এই যে কোয়ালিটি ফুল এতদিন আমরা বিক্রি করছি কে এট কে নাইন কে থার্টি ফাইভ একটু নর্মাল বাজেটের মধ্যে তো একটু এখন একটু প্রিমিয়ামগুলো আসছে দেখেন বয়া এটা আছে একটা তারপরে জেমেরি ব্র্যান্ডের একটা আছে তারপরে এ একটা আছে দেখেন জেমেরি ব্রান্ডের নয় একেবারে কোনো সমস্যা হবে না মানে অপশন আছে এই যে আপনারা যেগুলো ব্যবহার করতেছেন যেমন বয়ার আপনারা ব্যবহার করতেছেন এটা হচ্ছে ভালো ব্র্যান্ড তারপরে জেমের এরকম একটা ভালো ব্র্যান্ড মাইক্রোফোনের প্রাইজ প্রাইজের ধারণা হচ্ছে যেমন এইটা আপনার তেরোশো টাকা তেরোশো টাকা জি আচ্ছা এটার মধ্যে এই একটা আছে আপনার উলানজের এটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা চব্বিশশো টাকা টাইপ সি এটা জি টাইপ সি আছে অ্যাপেল আছে প্রাইস কি দুটো সেম হবে জি আচ্ছা তারপরে এই একটা আছে এইটা হচ্ছে আপনার এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকা তারপরে এই একটা আছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা তেইশশো পঞ্চাশ টাকা আর বয়ার এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা এটা সিঙ্গেল মাইক

এটার মধ্যে মডেল আছে ভাই চার পাঁচটা এক হাজার থেকে শুরু করা আপনার চারটা মডেল আচ্ছা তারপরে এই যে ভিডিও মেকিং কিট এটা হচ্ছে রিমোট সহ এটার আগের রেট ছিল চারশো টাকা এখন সেটা হয়েছে চারশো

এক হাজার বারোশো তারপরে আমি কিছু আইডিয়া দিচ্ছি যেমন নতুন কিছু ইয়ারফোন আসছে এখন শীতকাল তো এই ইয়ারফোনগুলো খুবই ভালো চলে এগুলো হচ্ছে আট জিবি লাইটিং হবে এটা ব্লুটুথ দিয়ে গান শুনতে পারবে তারপর হচ্ছে আপনার ক্যাবেল দিয়ে গান শুনতে পারবে মেমোরি কার্ড দিয়ে গান শুনতে পারবে মানে একটা কথা কি যদি আপনি কোনো ট্যুরে যান আপনি সাপোজ প্রথমে দিয়ে ব্যবহার করলেন একটা অস্কেবল আপনার সারাদিন ঘুরতে যাবে আর কোনো চার্জ যাবে না চার্জ যাবে না আচ্ছা উইদাউট চার্জ আপনি সারাদিন ব্যবহার হবে লাইটিংটা মনে হয় চেঞ্জ হবে হ্যাঁ লাইটিংটা চেঞ্জ হয় ওকে তো এরকম অনেক ধরনের হেডফোন আছে যেমন এই যে এখানে দেখেন আপনার পি সবচেয়ে লোকাল সবচেয়ে কম দামেতে শুরু তারপরে এই যে পিনএন আছে তারপর আছে রিয়েলমি আছে জেভিএল আছে রিগেডসির আছে মানে অনেক ধরনের কোয়ালিটির আছে সব কিছু ডিটেলসে বলতে গেলে হয়তো বা মানে ভিডিওতে কভার করা যাবে না তো আমি যেগুলো নতুন আসছে আমি সেগুলোর ধারণা দিতেছি তারপরে আছে আপনার ধরেন এই যে কিছু ভালো মানের ইয়ারফোন যেমন অনেকে আছে এই ইয়ারফোন গুলার পাশাপাশি যেমন এগুলো তো সব সর্বোপরি আমার দোকানে আছে তারপরে নতুন প্রায় পনেরো থেকে ষোলোটা মডেল আসছে পাতা হেডফোন একেবারে নতুন যেমন এই যে এগুলা এর আগে কখনো কেউ দেখেনি এই যে নতুন আসছে প্রায় পনেরো থেকে বিশটা মডেল আসছে তো এরকম এখন কি বাড়ছে না কি কমছে এগুলো একটু ভালো মানের অনেকে আছে যদি রিয়েলমি ওরাইমো বিক্রি করতে করতে মানে এখন আর ফেড আপ ওগুলোর প্রতি এখন আর আকৃষ্ট থাকে লাগে নেয় লাগে না কিন্তু একটা যে মনের আকর্ষণ জায়গা নিতেছে সেটা আর করতে পারে না মানে এটার কোয়ালিটি খুব ভালো এগুলো একটু কোয়ালিটি ভালো প্রাইস কত দিয়ে শুরু এগুলো 35 টাকা থেকে শুরু 35 টাকা থেকে শুরু তবে ওই যে আগের গুলো বাদ দেই নাই ভাই আগের গুলোও আছে এই যে 31 টাকা ওরাইমো রিয়েলমি 33 31 30 টাকা তারপরে পিস্টন 33 টাকা আর সর্বনিম্ন একটা আছে শুধু 8 টাকা এটা কি মানে ইয়ারফোন ইয়ারফোন 8 টাকা এক পিসও মিস করবে না যদি মিস করে 100% চেঞ্জ চেঞ্জ করে দিবে এক পিসও মিস করবে না এগুলো সবে যে ম্যাক্সিমাস তারপরে উইনিস্টার কোম্পানির থেকে নেওয়া কারণ এগুলো একটা ইয়ারফোন আনতে গেলে ট্যাক্সি পরে আট টাকা নয় টাকা ইয়ারফোন আর কি টাকায় ভাই এটা আমরা স্টক নিয়েছি এই জন্য আর কি দিতে আচ্ছা আচ্ছা কিছু লুকো ছবি কিছু নাই ভাই কারণ একটা ইয়ারফোন আনতেই খরচ লাগে আট টাকা নয় টাকা তো এটা আমরা আট টাকায় নয় টাকা কীভাবে একটা ইয়ারফোন দিতে পারি তারপরে এই যে ব্লুটুথ সর্বনিম্ন একশো পঁচাত্তর থেকে শুরু এখানে ছয়টা মডেল হবে ওয়ান প্লাস রিয়েলমি ওরাইমো তারপরে চ্যাম আই ওপো এগুলো ছয়টা মডেল হবে ছয়টা ব্র্যান্ড আর কি আচ্ছা তারপরে এই একটা আছে এটা হচ্ছে কপিটা ওয়ান প্লাস আছে ওরাইমো আছে এমআই আছে স্যামসাং আছে ভিভো আছে এটারও ছয়টা মডেল হবে প্রাইস কত এটার দুইশো নব্বই টাকা দুইশো নব্বই টাকা কপি অরিজিনাল অরিজিনালটা অরিজিনাল এটা সাদা আছে কালো আছে চারশো সাড়ে চারশো টাকা তারপরে এই যে সর্বনিম্ন কেবেল শুধু পনেরো টাকা এ চোদ্দো টাকা চোদ্দো টাকা এটা ভিত্তে ছটা ব্র্যান্ড হবে এমআই ওপ্পো স্যামসাং ব্র্যান্ড কিন্তু এগুলো নর্মাল জিনিস তারপরে আছে আপনার এই যে খুবই ভালো মানের এই একটা ক্যাবল আসছে দেখেন থ্রি ইন ওয়ান ডিসপ্লে সহকারে ডিসপ্লে সহকারে জি ডিসপ্লে শো করবে কত পার্সেন্ট কতবার চার্জ আছে চার্জ আছে তারপরে এই একটা ক্যাবেল আছে এটা হচ্ছে আমার নিজের নামের এই যে আর টিআই ফার্স্ট ক্যাবল মাইক্রো মাইক্রোটাইপসের দুইটাই হবে এটা খুবই সফট একটা ক্যাবল এটা আমার নিজের নামের এই যে আমার অনেকেই জানে এর আগে আপনার হয়তো বা আইডিয়া দেওয়ার জন্য বা ভিডিও করার জন্য আপনাকে খুঁজছিলাম কারণ আমি ব্র্যান্ডিং করছি যেমন আপনার রাজু ট্রেড ইন্টারন্যাশনাল চার্জার হেডফোন ক্যাবল ব্লুটুথ ব্যাটারি সবই চালা থাকবে আমার ফেব্রুয়ারির পর থেকেই চালা এজেন্টও দেওয়া হবে সব জায়গায় আচ্ছা এক জেলায় এক একটা করে এজেন্ট থাকবে যাতে আমার ব্যবসায়ীরা সর্বোপরি ওইখান থেকেই রিপ্লেসটা চেঞ্জ করে নিতে পারতেছে প্লাস ওইখান থেকেই প্রয়োজনীয় প্রোডাক্ট নিতে পারতে ডিলারশিপ দেওয়া জি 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 আচ্ছা তো এই প্রোডাক্টগুলো আপনার খুবই কোয়ালিটি মেনটেন করে করা হইতেছে তো একটা একটা করে করা হইতেছে এগুলো দেখে আর কি

এটার উপর কমিশন আছে পঁচাত্তর টাকা প্রাইস আর এগুলো তো গ্যারান্টি হবে হ্যাঁ এগুলো সব ছয় মাসের গ্যারান্টি কাস্টমার বিক্রি করবে বিক্রি করার পর দোকানদার বা কাস্টমার তাদের ফেরত দিবে তারপরে সে আমার কাছে নিয়ে আসবে আমি চেঞ্জ করে দিব কোনো সমস্যা নেই আচ্ছা মানে কাস্টমারদের জন্য ছয় মাস দোকানদারের জন্য দোকানদারের আনলিমিটেড আচ্ছা তারপরে এই একটা আছে স্মার্ট টু পয়েন্ট ওয়ান এটা দশো ওয়াট একশো দশ টাকা প্রাইস তার উপর আবার কমিশন আছে ইনশাল্লাহ আচ্ছা তারপরে এটা চোদ্দো ওয়াট আছে ষোলো ওয়াট আছে আঠারো ওয়াট আছে একুশো ওয়াট আছে তেত্রিশ ওয়াট আছে পঁয়তাল্লিশ ওয়াট পর্যন্ত আছে তো এগুলো সব ছয় মাসের গ্যারান্টি সহকারে আবার অনেকে আছে ভাই আমি নন গ্যারান্টি নিব ব্র্যান্ডিং করা রিয়েলমি ওপো ভিভো এরকম আমার ফোনের ওয়াইজ লাগবে তো আমি সেগুলোও আছে আচ্ছা বাট এগুলো হবে নন গ্যারান্টি নন গ্যারান্টি জি আচ্ছা রাজু ভাই একটু জেনে নেই আমাদের বাইরে আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে ব্যবসায়িক বাইরা যদি মাল সেল করতে সমস্যা হয় তো এক্সচেঞ্জের কি সিস্টেম রাখছেন না আপনার একটা ব্যাপার আমি বলি এই ব্যাপারটা শুরু করছি প্রথমে আমি আসলে শুরু করছি আমি না হযত মসজত শুরু করছে তার সিলসিলা ধরে রাখছি কিন্তু অনেকদিন বিলুপ্ত প্রায় তারপরে ইনশাল্লাহ হয়তো শুরু করছি আমি আমঙ্গ মার্কেটে মানে আমাদের মার্কেটে সবচেয়ে ব্যতিক্রমধর্মী ব্যবসায়ী মনে হয় আমি কারণ অনেকেই প্রথম অবস্থা বলছে যে রিপ্লেস আবার কিভাবে ফেরত আবার নিব কিভাবে বিক্রি করতে বিক্রি তো করছি তো করছি এটা আবার ফেরত নিব কিভাবে তো এই মানে পরিবর্তন যে হয় বা আমি যেটা বিক্রি করতে পারবো সেটা যে আমি পরিবর্তন নিতে সক্ষম সেটাই আমার দোকানে আলহামদুলিল্লাহ ইনশালা ভালো মতোই দেখানো হয়েছে তো এই ব্যাপারটা আমি আর একটু স্পষ্টভাবে বলে দিতেছি যেমন আমার থেকে অনেকে আছে যেভাবে ভিডিও দেখছি আমি আমার ব্যবসা করার ইচ্ছা থাকছে আমি মোবাইল এক্সেরেসের ব্যাপারে কিচ্ছু জানি না এরকম অনেক হয়েছে বিদেশ থেকে আসছে বাংলাদেশ আইসা ব্যবসা শুরু করছে তখন তারা আইডিয়া নাই যে কি কি নিলে কি কী চলবে তো সেক্ষেত্রে আমি তাদের দোকান অল্প অল্প করে প্রোডাক্ট দিয়ে সাজায় দেওয়ার ব্যবস্থা করে দিই এমনকি দুই মাস সময় দিই তাদের যে আপনি দুই মাস নিয়ে দেখেন দোকান কেমন চলে কি আসে বেশি কোন প্রোডাক্টটা ভালো চলে যদি মনে হয় আপনার ওই প্রোডাক্টগুলো চলবে না এরপরে দুই মাস দোকানদারি করার পর আইডিয়া হবে যে কোন প্রোডাক্টটা চলবে কোন প্রোডাক্টটা চলবে না সে অনুযায়ী আবার এক্সচেঞ্জ করে নিতে পারবে যেগুলো চলবে না সেগুলো আমার ফেরত দিবে যেগুলো চলবে সে উপরে ডিপেন্ড করে সে আবার মাল নিবে আচ্ছা আর দোকানে সেল করার সময় দেখা যায় চেকিংয়ে অনেক সমস্যা হয় হ্যাঁ এরকম আমাদের চানা থেকে প্রোডাক্ট আসা হয় আমরাও হান্ড্রেড পার্সেন্ট চেক দিতে পারি না যেমন আমার এই চার্জারগুলো এগুলো হান্ড্রেড পার্সেন্ট চেক করা আছে যেমন আমার স্টিকার করা আছে দেখেন এগুলো সব কোয়ালিটি চেক করা আছে এগুলো একটা ডিস্টার্ব করবে না আচ্ছা আর এগুলো করবে আর যেগুলো অনেক কিছু আসতে যেমন এই যে স্পিকার আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি চেক করে আনতে পারি না কারণ অনেক ধরনের স্পিকার আনা হয় অনেক কোয়ান্টিটি আনা হয় সেগুলো চেক করে ওরাও দিতে পারে না জাস্ট কোয়ান্টিটি মেক হয় কার্টুন হয় আইসা পরে বাংলাদেশে তো সেক্ষেত্রে যদি কোনো প্রোডাক্ট ইনটেক খুলে যায় আপনার প্রবলেম পরে সেক্ষেত্রে আমার জন্য পাঠাই দিলেই হবে যেমন সাপোজ এই মালটা খুলছি মালটা প্রবলেম এটা আলাদাভাবে রেখে দিলাম যখন আমার কাছে আসলো নিয়ে আসলো বা কুরিয়ার করে পাঠাই দিল আমি এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ আচ্ছা হয় ওকে করে দেবো হলে নতুন দিয়ে দিবো মানে ব্যবসা করতে যে ধরনের সুযোগ সুবিধা লাগে অ্যাকচুয় সত্যি কথা কি ব্যবসায়ীর পাশে না থাকলে ব্যবসা তারা করবে কিভাবে এখন আমি তাদের একটা উপরে চাপাই দিলাম যে ভাই এটা এইভাবে নিয়ে করতে হবে এটা তার হইলো না যুক্তিযুক্ত হইলো না এখন তাদের একটা সুন্দর ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসলে তারাও স্যাটিসফাই তাদের থেকে যারা কাস্টমার আছে যারা ভুগি যারা ভোক্তা তারাও উপকৃত হবেন তারাও যেমন আমি আমার ডিলার নেওয়ার ক্ষেত্রে আমি একটা জিনিসই বলছি যে ভাই আমার অত বড় ব্যবসায়ী দরকার নেই আমার প্রয়োজন হচ্ছে স্বচ্ছ ব্যবসায়ী যে আমার মতো কাস্টমাররা একেবারেই স্পষ্টভাবে বলে দিবে যে ভাই এইটাই এইভাবে দিব এইটাইভাবে দিব ব্যাস মানে আমার কাস্টমারও যাতে দুই হাজার টাকার মাল তো তার কাছে স্বাচ্ছন্দ্য যেতে পারে সে যাতে হ্যাডাম নিয়ে বসে থাকে এই জন্য আমি বলছি যে আমার একটা স্বচ্ছ ব্যবসায়ী এজেন্ট দরকার আমার সারা বাংলাদেশে আলাদা প্রায় অনেক কাস্টমার আছে আমি তাদের থেকে ইনশাআল্লাহ খুঁজে বের করবো তাদের পরামর্শই কিন্তু যারা দিলে ভালো হবে আমি তারাই দিব ইনশাল্লাহ তো আর কিছু আমরা দেখি আর কি কি আছে তো এগুলোর ব্যাপারে আমি কিছু বলতেছিলাম যেমন এই ইয়ারফোনগুলো দেখেন এই ইয়ারফোনগুলো আপনার পাতা হেডফোনের পরে এগুলো চাহিদা একেবারে শীর্ষে যেমন এই যে এফ ডি ওয়ান বি ম্যাক্স এই হেডফোনগুলোর সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এগুলোর প্রাইসও খুব কম বাহান্ন টাকা জি আচ্ছা তারপরে এই একটা আছে আপনার আটচল্লিশ টাকা এই একটা আছে আপনার পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা জি এই একটা আছে পঁয়তাল্লিশ টাকা এই একটা আছে মোর শুধু ছিচল্লিশ টাকা ছিচল্লিশ টাকা জি তারপরে এই দেখেন এই ইয়ারফোনগুলা দেখতে কত সুন্দর দোকান ডিসপ্লে করতে কত ভাল লাগবে করলেই শুধু সত্তর টাকা এগুলোর মধ্যে আবার অনেক লোকাল গোলরা অনেকে নিয়ে ইনটেক প্যাকেট করে বিক্রি করে এগুলো না এগুলো জেনুয়েন সাউন্ড কোয়ালিটি খুবই ভালো লাগলে চেক করে মানুষ তারপরে নিবে কোনো সমস্যা নেই ওকে তারপরে এই যে এখানে কিছু ইয়ারফোন আছে যেগুলো আমার কোম্পানির আর কি নাম বহন করে যেমন এই একটা আছে এই একটা আছে সবচেয়ে কম প্রাইজের মধ্যে এই একটা ইয়ারফোন আছে শুধু পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আমি আমার কোয়ালিটি দেখানোর জন্য একটা খুলে দেখাই যে এই দেখেন শুধু পঞ্চাশ টাকায় এরকম একটা ইয়ারফোন পাওয়া যায় ইনশাল্লাহ আচ্ছা খুবই গর্জি যেটা অনায়াসে প্রায় এক দেড়শো টাকা বিক্রি করা যাবে আচ্ছা তো আমি সর্বোপরি কোয়ালিটির দিকে নজর দিই যেমন আমার চার্জার কোনো দক্ষ ইঞ্জিনিয়ারও ইনশাল্লাহ প্রমাণ করতে পারবে না যে যেটা ফেক লেখা আছে যে আঠারো ওয়ার্ড আছে লিখছে বাইশ ওয়ার্ড এরকম প্রমাণ করতে পারবেন ইনশাল্লাহ মানে আছে ঠকানোর জন্য না যেমন আমি এগুলো যেগুলো করছি যেমন আমার নন গ্যারান্টি কিন্তু ব্র্যান্ডিং করা কারণ এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এনশিওর করা আছে যে কেউ নিতে পারে অরিজিনালগুলো তারপরে এগুলোও যারা ওয়ারেন্টি সহ নেবে তারা ঠকবে কেন তাদের জন্য আমি একটু কম বাজেটের মধ্যে জেনুইন ওয়ার্ড দিয়েছি মানে আমার নিজের কোম্পানির ব্র্যান্ডিং করে নিয়ে আসছি আচ্ছা এগুলোর মধ্যে তো গ্যারান্টি পাবে আপনারগুলো জি ছয় মাসের গ্যারান্টি পাবে আমি চ্যানেলও দেখাইছি যে আমার কোয়ালিটি কোথেকে আসে বা কীভাবে তৈরি হয় আমি সব কিছু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করছিলাম আমার কাস্টমারের সাথে যে তারা তাদের জানা উচিত যে আমার বালগুলা কোথ থেকে আসে এটা কি আমি গুলিস্তানি বানানো হয় না গুলিস্তান থেকে ডেলিভারি হয় এটা আসে কোথ থেকে আমি সম্পূর্ণ ডিটেলসে ভিডিও করে দেখাইছি ওকে তো এই যে তারপরে এই দেখেন আরেকটা ইয়ারফোন এটা আমার নিজের নামের দেখেন ইয়ারফোনটা কত সুন্দর এই যে দেখেন আচ্ছা এটা সাদার মধ্যে হবে সাদা কালো দুইটাই কালার হবে এক একটা ইয়ারফোন কত সুন্দর মানে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো তারপরে ভলিউম বাড়ানো বাড়ানো কমানোর সিস্টেম আছে প্লে পুশের অপশন আছে মানে প্যাকেটও কিন্তু সেম টু সেম এরকম ইয়ে দেওয়া আছে আর টিআই লোগো করা আছে প্রাইস কত দিচ্ছেন এটা শুধু পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা তারপরে এখানে অনেক ধরনের নতুন ব্লুটুথ আসছে যেমন এই ব্লুটুথটা একেবারে নতুন এগুলোর ব্যাপারে আর বলবো কি এগুলো তো কমন একেবারে আলটা প্রো আছে ম্যাক্স আছে এগুলো সবই কমন এগুলো আছে অনেকগুলো মডেল তারপরে আছে আপনার এই যে একটা গেমিং এটা একেবারে নতুন আসছে রিগার্সি ব্র্যান্ডের আমি অনেকেই অনেক অনেকদিন যাবো রিগার্সির প্রোডাক্ট বেরছি রিগার্সির প্রোডাক্ট বেরছে একটা প্রফিট কী আছে কমপ্লেনটা খুবই কম মানে নাই বললেই চলে আচ্ছা এটা ব্যাকআপ কিরকম দেয় এগুলো এটা মিনিমাম 7 ঘন্টা ব্যাকআপ দিবে 7 ঘন্টা একবার সে দুই বার সে 14 ঘন্টা ব্যাকআপ দিবে ওকে তারপরে এখানে দেখেন কয়েক ধরনের ব্র্যান্ডের হেডফোন আছে Oppo Vivo Realme এগুলো অনেক ব্র্যান্ডের আছে তারপর এগুলোর মধ্যে আবার কম দামে আছে 4G এটা হলো 5G 5G তারপর হচ্ছে দেখেন ইয়া গ্লাস প্রোটেক্টর আমার নিচে ওই দোকান আছে ওই দোকান থেকে আমি মানে স্যাম্পল রাখছি এখানে এখান থেকে অর্ডার নেওয়া নিচে থেকে মাল মিলাই দেওয়া কারণ এর আগে ভিডিও করে দেখাইছি আচ্ছা তো তিন তলার দোকানটা কি কি পাওয়া যায় কভার হবে জি তারপরে ক্যামেরা মানে দোকানের আপনার সিসি ক্যামেরা একটা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার কারণ একটা আপনি ব্যবসা প্রতিষ্ঠান শুরু করছেন কিন্তু এটা তদারকিতে রাখতে আর আমার প্রয়োজন পড়তেই পারে যে আমি বাইরে যাবো কিন্তু আমি সবসময় কি দোকান নিয়ে যেতে পারবো না বন্ধ করে যেতে পারবো তো সিসি ক্যামেরাটা রেখে গেলে দোকানে আপনি দেখতে পারবেন কখন কি আসলো আরেকটা ব্যাপার কি আপনার কোনো পরিচিত লোক আসলো আপনি দেখে এটার দিয়ে কথা বলতে পারবেন যে অ্যাপসের মাধ্যমে যে উনি আমার পরিচিত ওনার ভালো মতো দাও মানে ছোট দোকান হলে একটা ক্যামেরাই যথেষ্ট একটা ক্যামেরাই যথেষ্ট এরপরে এরকম অনেক কোয়ালিটির ক্যামেরা আছে যেমন এই দেখেন এটা এদু ছিল না আবার আসছে নয়শো টাকা থেকে শুরু ক্যামেরা শুধু নয়শো টাকা তারপরে একটা আছে স্টার্ন ক্যামেরা এই যে আপনার স্ক্যানার এটা স্ক্যানার সার্চ করলে আপনার একটা অ্যাপ চলে আসবে সেটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন তারপরে এই দেখেন লেনোভার জিরো ফাইভ এক্স তারপর হচ্ছে আপনার রিগার সির এই যে ট্রান্সপারেন্ট একটা নিক ব্যান্ড এগুলো প্রায় চার রকম বয়সে কথা বলা যাবে আর তিরিশ ঘন্টা গান শুনতে পারবেন আচ্ছা তারপরে এ একটা নিক ব্যান্ড দেখেন আপনার প্রায় দশ দিন গান শুনতে পারবে একটা না দশ দিন ইউজ করতে পারবে কত ঘন্টা ব্যাক আপ এটা দশ দিন ব্যবহার করতে পারবে দশ দিনে চার্জ হবে না দশ দিন আগে শেষ করতে পারলেন ইয়াসুক ইনশাল্লাহ আচ্ছা তারপরে এই একটা প্রোডাক্ট আছে স্পিকারের মধ্যে খুবই সুন্দর এই দেখেন জিনিসটা কত সুন্দর খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার এবং কি লাইটিং টাও জোস তারপরে শুরু হবে এটা সাতশো তিরিশ টাকা সাতশো তিরিশ টাকা এটা কি ভাই এটা একটা স্পিকার প্লাস লাইট প্লাস পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করতে পারবে এটা এটারও প্রাইস কম এটা আসছে শুধুমাত্র পরশু দিন পরশু দিন এটা ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা জি তারপরে এ একটা আছে দেখেন এই স্পিকারটা খুবই সুন্দর যারই দেখাইছি প্লাস যেই দেখছে খুব স্বাচ্ছন্দ্য স্পিকারটা নিয়ে নিছে কারণ স্পিকার সাউন্ড কোয়ালিটি প্লাস হচ্ছে আপনার কোয়ালিটিটা খুবই সুন্দর সাউন্ড সাউন্ডও হ্যাভি এগুলা যে কোনো দোকানে খুব ভালো সেল হবে ইনশাল্লাহ তারপরে যে এলপি বিনেনে নাইনে এটার ব্যাপারে বলার কিছু না এটা নতুন না এটা অনেক পুরনো কিন্তু অনেক চাহিদার শীর্ষ একটা মাল যেমন এই একটা এলপি বিনে নাইনে এটার উপরে সামনে ফোন রাখতে পারবে আচ্ছা ফোন রাখতে পারবে আপনি মুভি টুভি দেখতেছেন বা কোরআন তেলা শুনতেছেন বা কোনো হাদিস দেখতেছেন বা ওয়াজের ওয়াজ শুনতেছেন আমরা সামনে রাখে দিন দেখতেও পারেন শুনলেও পারবেন এরকম অনেক ধরনের আছে যেমন এই একটা স্পিকার আছে শুধু দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু দুইশো পঞ্চাশ টাকা জি কয় ইঞ্চি এটা তিন ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি আছে তারপরে ডি আছে এই দেখেন খুব ভালো কোয়ালিটির ডি ওই ম্যান ম্যানে সাউন্ড দরকার নেই ডি সেভেন এখন কত দুইশো নব্বই টাকা দুইশো নব্বই টাকা আর এটা এটা হচ্ছে এসি কার্ডের ব্লুটুথ সহকারে এটা ক্যাবেল দিয়েও চলবে এলইডি টিভির সাথেও চলবে আবার ব্লুটুথ দিয়েও চলবে আচ্ছা প্রাইস কত সাতশো তিরিশ টাকা সাতশো তিরিশ টাকা তারপরেই দেখেন এটা কি এটা বাচ্চাদের গাড়ি না এটা হচ্ছে ঢোল যে অটো গাড়িতে লাগাই যে ডুল স্পিকার বলে আচ্ছা বিভিন্ন এলাকার ভিতরে দেখবেন অটো গাড়িতে উপরে রাখা দিছে আর গান শুনতেছে জন্য খুবই অপরিহার্য একটা জিনিস আচ্ছা ড্রুল স্পিকারের প্রাইসটা কত সাতশো দশ টাকা জি ওকে তারপরে আছে আপনার এখানে এই যে নতুন একটা আছে কারো সহকারে এই মালটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এমনকি দুই পাশেই স্পিকার দেওয়া আছে আর সাথে একটা মাইক্রোফোন দেওয়া আছে তো এগুলোর প্রাইস খুবই কম তারপরে এই একটা আছে এটাও মাইক্রোফোন সহকারে তারপরে এটা হচ্ছে এই যে হবে আর স্পিকারও অনেক বড় আর এই যে এটা আছে কে এগারো এই সরি কে বারো সরি কে বারো এটা হচ্ছে একটা মাইক্রোফোন দেয়া আছে একটু সাউন্ড স্পিকার ছোট এটা সাউন্ড একটু দামটাও কম সাউন্ডও কম এটার দামও বেশি সাউন্ডও বেশি ওটা শুধুমাত্র 420 টাকা 420 টাকা এটা 600 টাকা 600 টাকা জি আচ্ছা তো ডিফারেন্সটা কতটুকু এটা বুঝতে পারছেন তারপরে এ আছে অনেক একটু কম দামের মধ্যে নেক ব্যান্ড চাই তো এই এগুলা কম দামের মধ্যে অনেক ভালো ভালো নেক আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শুধু 150 টাকা থেকে শুরু 150 টাকা শুধু 150 টাকা লেনোভোটাও আছে 150 টাকা তবে এগুলা একটু অন্যান্য ব্র্যান্ডের তো এগুলা অনেক কম বাজেটের থেকে শুরু হয় তারপরে এখানে দেখেন এক কানে ব্লুটুথ আছে এই একটা পাওয়ার ব্যাংক আছে দেখেন তিরিশ হাজার এমপি এর তিরিশ হাজার সাথে সামনে এলইডি লাইটের সিস্টেম দেওয়া আছে কারেন্ট চলে গেলে আপনার এই লাইটটাও ব্যবহার করতে পারেন খুবই ভালো আলো প্লাস হচ্ছে কি আপনার এটা ডিসপ্লে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে দুইটা ইউএসবি পোর্ট আছে আউটপুটের একটা আছে ইনপুটের দেন এইটা আছে ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড এই যে এই পাওয়ার গানটা দেখেন ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড এটা উপরে ফোন রাখলে ম্যাক্সিফ হিসাবে চার্জ হবে আচ্ছা আর তিনটা কেবল ফিক্স করা আছে যেগুলো ওয়ারলেস চার্জিং সাপোর্টেড সারা ফোন তাদের জন্য তো দুই ফোনই ব্যবহার করতে পারবে আর এখানে আরো কিছু আছে যেমন আপনার রৌদ্রে চার্জ হয় রৌদ্রে জি আচ্ছা তারপরে সোলার সিস্টেম আর কি জি তারপরে এই একটা আছে রাউটারের ইউপিএস এগুলো দশ হাজার চারশো আছে আট হাজার আটশো আছে তবে দশ হাজার চারশো এখন জেনুইন অফিসিয়ালটা আসে এবং ডাব্লিউ জি স্ক্যানার করা আছে কারেন্ট গেলে হ্যাঁ কারেন্ট গেলে সাত আট ঘন্টা ব্যাক আপ ব্যাকআপ দিবে তারপরে এই একটা আছে সাড়ে বাইশশো ওয়াটের কেবল ফিক্স করা ফার্স্ট চার্জিং একটা পাওয়ার ব্যাঙ্ক মাত্র আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা তারপরে এই একটা আছে আপনার রেগুলার পাওয়ার ব্যাঙ্ক কি সাতশো টাকা দশ হাজার এম্পিয়ার দশ হাজার এমপিয়ার তবে এইখানে ফেক কোনো পাওয়ার ব্যাঙ্ক নাই যে আপনি দশ হাজার নিচ্ছেন পাবেন যা এক হাজার দুই হাজার